নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করতে চলেছি মঙ্গলের নক্ষত্র পরিবর্তন, আর সেটা কবে হচ্ছে, কাদের ভালো হবে, আমরা আজকের ভিডিও বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগস্ট মাস চলছে। আগস্ট মাস প্রত্যেকটা রাশির জাতক বা জাতিকাদের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমরা এর আগেও বলেছি। আর এই আগস্ট মাসেই মঙ্গলের নক্ষত্র পরিবর্তন, যার ফলে মাত্র 5টি রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসছে অভূতপূর্ব পরিবর্তন, যাদের কোটিপতির স্বপ্ন পূরণ হতে পারে, যাদের জীবনে অর্থনৈতিক সফলতা আসতে পারে খুব তাড়াতাড়ি, যাদের মনে সাহস, শক্তি, বল এগুলো বেড়ে যেতে পারে। মঙ্গল হচ্ছে গতিশীলতা, প্রাণ শক্তি এগুলো প্রদান করে। আর এই মঙ্গলকে যুদ্ধের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। তাহলে একজন ব্যক্তির রাশিচক্রে রক্ষকের মতো কাজ করে মঙ্গল গ্রহ। আর এই গ্রহ যে কোনো ব্যক্তিকে যে কোনো ক্ষতি থেকে রক্ষা করে। তাই এই মঙ্গল গ্রহ যেহেতু আগুনকে প্রতিনিধিত্ব করে, এটা মেষ এবং বৃশ্চিকের অধিপতি, এবং একজন ব্যক্তির কুণ্ডলিতে এই মঙ্গল গ্রহের অবস্থান তার মধ্যে কতটা সাহস, কতটা সাহসিকতা, কতটা বীরত্ব, কতটা আত্মবিশ্বাস সেগুলো নির্দেশ করে। এই মঙ্গল গতিশীলতা, প্রাণ শক্তিকে নির্দেশ করছে। আর মঙ্গল কিন্তু যুদ্ধের দেবতা। তাই একজন ব্যক্তির রাশিচক্রে সেই মঙ্গল কতটা ভালো তার উপর ভিত্তি করেই সেই মঙ্গল কি ফল দেবে সেটা নির্বাচন করতে হয়। 13ই আগস্ট 2025 মঙ্গল গ্রহ হস্তা নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই হস্তা নক্ষত্রের অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। মঙ্গল 3 সেপ্টেম্বর পর্যন্ত এই হস্তা নক্ষত্রে অবস্থান করবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে মঙ্গল বৃহস্পতির সংযোগকে অত্যন্ত বিশেষ এবং বিস্ময়কর বলে মনে করা হয়। তাই বিশ্বাস অনুযায়ী মঙ্গল গ্রহের এই পরিবর্তন কিছু রাশির জন্য অত্যন্ত শুভ। তাহলে কোন রাশির জন্য সুসময়, কাদের ভালো হবে, কোন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের কোটিপতি বানাবে মঙ্গল, সেটাই আজকের ভিডিও আলোচনা করব। তো প্রথমেই আমরা যে রাশিটিকে পাচ্ছি অবশ্যই বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকারা অবশ্যই কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। আপনাদের অধিপতি দেব মঙ্গল নতুন চাকরির সুযোগ এনে দেবে, পদোন্নতি বাড়িয়ে দেবে, দক্ষতা বাড়িয়ে দেবে, যে কারণে আপনারা আপনাদের প্রতিযোগীদের পিছনে ফেলে অনেকটাই সাহস, শক্তি, বল নিয়ে এগিয়ে যেতে পারবেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন অগ্নি রাশি, তাই পারিবারিক ব্যবসায় অগ্রগতি আপনি করতে পারবেন। বিদেশ থেকে লাভজনক সুযোগ সুবিধা পাবেন। সহকর্মী ঊর্ধ্বতনদের সঙ্গে আপনার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে, যেটা কর্মক্ষেত্রে সহযোগিতা দেবে, সহায়তা দেবে। আর আপনি উৎসাহ শক্তিতে পূর্ণ থাকবেন। প্রত্যেকটা চ্যালেঞ্জকে আপনি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবেন।
বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের ক্যারিয়ারে পজিটিভ ফল আপনি পাবেন। আপনি ব্যবসা করলে সেখানে লাভ হবে। যারা চাকরিজীবী আছেন তাদেরও বলবো কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, আর যে কারণে আপনার আর্থিক লক্ষ্য খুব সহজে আপনি অর্জন করতে পারবেন। মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সময় আপনাদের আরাম, আয়েস, বিলাসিতা দেখবেন অনেকটা বেড়ে যাবে। পেশাগত জীবনে অনেক সুযোগ সুবিধা আপনি পাবেন, আর্থিক অবস্থার উন্নতি করতে পারবেন, আটকে থাকা অর্থ উদ্ধার করতে পারবেন, ব্যবসায় অগ্রগতি করতে পারবেন, নতুন সুযোগ সুবিধা এগুলো আপনি লাভ করতে পারবেন। মীন রাশি। মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। চাকরিতে পদোন্নতির সুযোগ আসবে, বস্তুগত আনন্দ পাবেন, সমাজের সম্মান পাবেন, বৈবাহিক জীবন আনন্দ পাবেন, প্রত্যেকটা কাজে সাফল্য পাবেন, সেখানে আপনার আত্মবিশ্বাস, সন্তুষ্টি এগুলো অনেকটা বেড়ে যাবে। তো এই ছিল মাত্র 5টা রাশির জাতক বা জাতিকার যাদের জীবনে আসছে পরিবর্তন, যারা এই মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের ফলে অনেক ভালো কিছু উপভোগ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।